রামনগরে অগ্রদূত সংঘের আয়োজনে মহাধুমধাম অন্ন মহোৎসব ও বর্ণাঢ্য শোভাযাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বাজার সংলগ্ন ময়দানে রবিবার অনুষ্ঠিত হল অগ্রদূত সংঘের আয়োজিত বর্ণাঢ্য অন্ন মহোৎসব। ভোর থেকেই শুরু হয় ধর্মীয় আচার অনুষ্ঠান। ভক্তদের ভিড়ে জমে ওঠে সমগ্র এলাকা। শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য, ভক্তিমূলক সঙ্গীত ও শোভাযাত্রায় মুখরিত হয়ে ওঠে রামনগর বাজার চত্বর। অগ্রদূত সংঘের সদস্যরা জানান, প্রতি বছর এই অন্ন মহোৎসবের মাধ্যমে ভক্তি, মানবতা, ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। দিনভর চলা এই মহোৎসবে প্রায় 10,000 থেকে 15,000 ভক্ত ভোগ ও প্রসাদ গ্রহণ করেন। সকলের সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয় অনুষ্ঠানটি। আলোকসজ্জা, ভক্তিমূলক সঙ্গীত এবং ধর্মীয় আবহে ভরে ওঠে পুরো ময়দান। অগ্রদূত সংঘের এই মহোৎসব এখন রামনগর ও আশেপাশের অঞ্চলের এক অন্যতম বার্ষিক ও আকর্ষণে পরিণত হয়েছে, যা শুধু ধর্মীয় উৎসব নয়, এক সামাজিক মিলন মেলাও বটে।
অনুষ্ঠানটা 27তম বছর ধরে চলছে, এটা 27তম বছরে পদার্পণ করলাম। আমরা এই অনুষ্ঠানটাকে ছোট ছোট করে আজকে আমরা এই জায়গায় পৌঁছে গেছি। অষ্টম পর আগে নাম হতো, এখন আমরা 24 পর নাম সমেত এই অনুষ্ঠানটা করছি। আর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সমেত অঙ্কন প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা, প্লাস দুস্থ ছাত্রছাত্রীদের জন্য খাতা, পেন, বস্ত্র বিতরণ, এইসব অনুষ্ঠান আমরা করে থাকি এবং ব্লাড ডোনেশন ক্যাম্পও আমরাও করে থাকি। যে বললাম যে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বই, খাতা, পেন বা ত্রাণ দেওয়া হয়। প্লাস আমাদের যে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, ওদেরকে গিফট বা বস্ত্র বিতরণ, গাছ দেওয়া হয়, ফলের গাছ, এইসব অনুষ্ঠান আমরা করে থাকি। মিনিমাম কম করে 1000 লোকের আইটেম আছে আজকের দিনটায়।
নামটা আপনার?
আমার নাম তপন কামিলা।
কোন পদে আছেন?
আমি সভাপতি পদে আছি, অগ্রদূত সংঘের সভাপতি পদে আছি।
আমাদের পুজো এই বছর নিয়ে 27 বছরে আমাদের আজকে পুজোর পদার্পণ করলাম আমরা। আর আমরা প্রতি বছর ন্যায় এবছরও সেই চতুর্দশ মাদলের আমাদের যেভাবে আয়োজন করা থাকে, 4 দিনের দিন আমাদের মহোৎসব। আজকে আমাদের শুভ ঘটোত্তোলন এবং বুধবার দিনকে দুপুরে হচ্ছে আমাদের অন্ন মহোৎসব, নরনারায়ণ সেবা, ঠিক আছে। আর আমরা এমনি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বা সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতায় কালকে আমাদের 160-70 জন মতন মানে পরীক্ষার্থী হয়েছিল তার। এবং আমাদের বৃহস্পতিবার দিন, বুধবার দিন আমাদের বড় মহোৎসব দুপুরবেলা, দুপুর 12টার সময়। বৃহস্পতিবার দিনকে আমাদের অঙ্কন প্রতিযোগিতার রেজাল্ট এবং যত আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল ওইগুলো সব রেজাল্টগুলো প্রদান করা হবে।
হয় এখানে?
অন্ন মহোৎসবে আমাদের রামনগর থানায় যত গ্রাম আছে ওই গ্রামের সবাই কম বেশি আসেন এখানে। আমাদের অন্ন মহোৎসবে 8 থেকে 10 হাজার লোকের আইটেম থাকে এবং আমাদের প্রতিটা দিন মোটামুটি লোকের সমাগম খুব ভালোই থাকে। এবছর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে 61 মূর্তি মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু আমরা এনেছি খেজুরি থেকে। এবছর আমাদের এটাই হচ্ছে আকর্ষণ।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমার নাম সুমন রানা।
কোষাধ্যক্ষ।
আমরা 27 বছর এই অগ্রদূত সংঘ, 27 বছরের অনুষ্ঠান চলছে। আজকে বা আপনার শ্যামা পূজা হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং নানান নাটক প্রতিযোগিতা, নাটিকা প্রতিযোগিতা, বাচ্চাদের বিভিন্নভাবে নানা প্রতিযোগিতা হয়েছে। আজকে মহান শোভাযাত্রা, মানে রামনগর থানা এলাকায় এই সর্বপ্রথম 100টি মূর্তি, দেবমূর্তি নিয়ে আমরা যে সকল মায়েরা ব্রত নিয়েছেন তাদেরকে এখানে মাথায় চন্দন দিয়ে সংকল্প করিয়ে আমরা প্রদক্ষিণ করব ঘটোত্তোলন শোভাযাত্রা। এবং আগামী বুধবার না? আগামী বুধবার আমাদের অন্ন মহোৎসব, কম করে 10 থেকে 12 হাজার লোক নেমন্তন্ন করেছি। এবং এই এলাকায় সমস্ত ক্লাব, বাজার ব্যবসায়ী সমিতি, সকল স্তরের মানুষকে আমরা আহ্বান করেছি। এখানকার হচ্ছে শুভানুধ্যায়ী, আমার নাম অক্ষয় নারায়ণ সাউ এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি।